হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের এই শোরুমটা 7 দিনের বেশি সময় আসলে বন্ধ থাকবে, 7-8 দিন বন্ধ থাকবে, কারণ আমরা এটা ডেকোরেশন চেঞ্জ করব। আর এই জন্য আমাদের শোরুম 7-8 দিন বন্ধ থাকবে এই 1 তারিখ থেকে। সো এই জন্য আমাদের শোরুমে আমরা পুরো আপনার হচ্ছে যে আপনার বিগ Discount দিতেছি। পাতি এরকম ড্রেস আপনারা 300-400 টাকায় নেবেন। এটা কত টাকায় দিব রে? এই শোনো, এটা 350 টাকায় দিয়ে দিও, 350 টাকায় দিয়ে দিও, 350 টাকায় দিয়ে দিও।
ম্যাডাম অনলি 350, এত কম।
সো আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে ফ্ল্যাট Discount দিতেছি, শোরুমে ফ্ল্যাট Discount দিব, শোরুমে ফ্ল্যাট Discount দিব, ফ্ল্যাট 20% Discount দিব। হ্যাঁ, ফ্ল্যাট 20% Discount দিব সবকিছুর উপরে, শুধুমাত্র মসলিন শাড়ির উপরে 10% Discount, বাকি সবকিছুর উপরে ফ্ল্যাট 20% Discount, বুঝছো? আর কিছু শাড়ি আছে ওগুলো 30% Discount দিয়ে দিও, কিছু শাড়ি আছে ওগুলো 30% Discount দিয়ে দিব। আর এইগুলা দেখেন, দেখে ওই ড্রেসগুলো দাও। এটা যেমন ধরেন 250 টাকায় আপনি নেবেন, 250 টাকায় আপনি নেবেন। এইটা যেমন ধরেন আপনি এটা 350 টাকায় নেবেন, এটাও 350 টাকায় নেবেন। সবাই চলে আসবেন আমাদের শোরুমগুলাতে, এরকম 250, 300, 400, 500 টাকায় এমন এমন Offer দিব। এটা দেখেন, এটা আপনি 250 টাকায় নেবেন, অনলি 250 টাকায় নেবেন এরকম কালেকশন। এটা দেখেন, এটা আপনি 550 টাকায় নেবেন। শোরুমে সবাই জাস্ট চলে আসবেন। আমাদের শোরুমের আসলে কি আপু, আমরা হচ্ছে ডেকোরেশন চেঞ্জ করবো, ডেকোরেশন চেঞ্জ করবো, এই জন্য বেশ কিছুদিন শোরুম বন্ধ থাকবে। সো that's why আমরা এই ডিসকাউন্টগুলো দিতেছি, আপ টু 50% পর্যন্ত Discount. হ্যাঁ, আপ টু 50% পর্যন্ত Discount. সবাই আজকে তো লাইভে এত কিছু দেখায়া মাথা নষ্ট করে দিচ্ছ। লিয়ানুর খান, আচ্ছা thank you so much আপু। সবাই আমাদের শোরুমটা আপু আমরা ডেকোরেশন চেঞ্জ করবো। পুরোনো ডেকোরেশন, এটা তো 2020 সাল থেকে এরকমই আছে। সো এটার পুরোনো ডেকোরেশন পুরো আমরা ভেঙে এটাকে নতুন করে সাজাবো। এই জন্য আমরা আমাদের শোরুম অনেকদিন বন্ধ থাকবে। তো শোরুম বন্ধ থাকবে দেখে এই জন্য আমরা 1 তারিখ পর্যন্ত এই Discount অফারটা চলবে। আজকে কয় তারিখ গেল রে?
26 না
1 তারিখ কিন্তু বেশি দিনও নাই, আজকে 26, অলরেডি 27 তারিখ শুরু হয়ে গেছে।
26।
আজকে মাত্র 3 দিন, 3 দিন কিন্তু এই অফারটা চলবে। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন আর আমাদের শোরুমে চলে আসেন, বুঝছেন? আমাদের শোরুমে চলে আসেন। কালকে রবিবার, যদিও পুলিশ প্লাজার শোরুম বন্ধ থাকবে, সোমবারে খোলা থাকবে। সোমবারে আমাদের Sanvee's by Tony, Forever Tony দুইটাই আমরা ডেকোরেশন চেঞ্জ করবো। Forever Tony আবার লোকেশনও চেঞ্জ করবো। Forever Tony শোরুমটা এখন তো এই পাশে আছে, এটাকে চেঞ্জ করে আমরা মার্কেটের ওই পাশে নিয়ে যাব। মানে সেম ফ্লোরেই এখন হচ্ছে 355, 56, এটাকে আমরা চেঞ্জ করে 303, 304, 305-এ নিয়ে যাবো। সো আপনারা Sanvee's by Tony হোক আর Forever Tony হোক, যেখানে হোক আপনারা কেনাকাটা করতে চলে আসবেন। আর আমাদের সোমবার থেকে কিন্তু কি
দেখ
খোলা আছে, সোমবার থেকে খোলা আছে, বিগ সেল শুরু হয়ে যাবে। এন্ড সবাই একটা একটা করে দুষ্ট রাজার মিষ্টি রানী সানভি সারফরাজ আপু ভালো আছে, সবাই চলে আসবেন। Big discount, thank you so much. Simple লুকেও আপনাকে ভালো লাগে জিনিয়া ইসলাম আপু, thank you so much. And এইটা দেখেন, আমি একটু ঝটপট করে আপনাদেরকে ড্রেস দেখাই দিব, যার যেটা লাগে সে দেখার সাথে সাথে অর্ডার করে দিন। এই ড্রেসটা নিবেন ক্রেজি Discount প্রাইসে, যার যা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিন। এটা হচ্ছে কাতান ড্রেস, ফ্রন্ট ব্যাক সবকিছু আপনার। হ্যাঁ, বেলি রোডের শোরুম খোলা আছে। কাজী অর্ণব জানতে চাইছেন বেলি রোডের শোরুম খোলা আছে কিনা? জি, বেলি রোডের শোরুমও খোলা আছে। আমার পরার ড্রেসটা একটা প্রিমিয়াম কোয়ালিটির কটন, এটা আমি আপনাদেরকে দেখাই দিব।
আপু আমাদের পুলিশ প্লাজার শোরুমের এটা আমরা শুরু থেকে আমাদের শোরুম এমনই আছে, এটা কখনো আমরা ডেকোরেশন চেঞ্জ করি নাই। এইবার এটা আমরা পুরো শোরুম ভেঙে ডেকোরেশনে হাত দিতেছি, ওকে? তো এই জন্য আমাদের শোরুম 7-8 দিন বন্ধ থাকবে। সো that's why এখন আমরা আপনাদেরকে এই Discount প্রাইস গুলো দিতেছি, ডিসকাউন্টে দিচ্ছি। বাই the way এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, ফ্রন্ট ব্যাক সবকিছু কাতান ওয়ার্ক করা, এন্ড সাথে এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা দোপাট্টা। ক্রেজি প্রাইসে এই ড্রেসটা নিবেন। এটা দেখেন 2450 টাকা না, এটা হচ্ছে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম ডিসকাউন্টে 1699 টাকা, ডিসকাউন্টে 1699 টাকা। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ মনে হয় না, সালোয়ার এবং ইনারের কাপড় সহ দেওয়া আছে। এগুলো জাস্ট শোরুমে আসলে আপনি 1699 টাকায় পাবেন, অনলাইনে 1699 টাকায় পাবেন। আপনি এত এনার্জি কই পান? শেখ কি যেন আমায়রা মনে হয় আপুর নাম। আপু আপনারা আমাকে এত বেশি ভালোবাসেন, এই জন্য আমি energy pi. Thank you so much. এই কালেকশনটা আপু ভীষণ রকমের সুন্দর, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। আপু আমাদের শোরুম এটার ডেকোরেশন চেঞ্জ করব, that's why আপনার এটা আপনার এত Discount আমরা দিচ্ছি। 1 তারিখ পর্যন্ত ডিসকাউন্টগুলো চলবে। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দেন প্লিজ, একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দেন। এটা হচ্ছে দেখেন কাতান ওয়ার্ক করা সবকিছু, এটার ফ্রন্ট ব্যাক, এটা হচ্ছে এটার দোপাট্টা, কি সুন্দর একটা সোভার একটা কালার, এন্ড এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। সঞ্জয় এটি নিয়ে যায় এখান থেকে। এটার প্রাইস হচ্ছে 1699 টাকায় দিছি, হ্যাঁ Discount প্রাইস 1699 টাকায়। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আমরা এরকম আরো কয়েকটা ড্রেস আপনাদেরকে দেখাই দিব, ওইগুলো সরাই এখান থেকে। এরকম আরো কয়েকটা ড্রেস আমি আপনাদেরকে দেখাই দিব। Thank you so much. Sanvi সারফরাজকে নিয়ে হুমকি করছে, সেটা কি করছে আপু? এটা আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, এন্ড এটাও আপনি অনলি ক্রেজি প্রাইসে পাবেন। আমি এগুলো আপু কোয়ান্টিটি নাই, জাস্ট শোরুম থেকে যেগুলো আছে আমি আপনাকে দেখাই দিচ্ছি। আপনি শোরুমেও এসেও নিতে পারবেন, আবার অনলাইনে অর্ডার দিতে পারবেন, বাট এগুলো আমাদের কোয়ান্টিটি নাই, যে আগে অর্ডার করবেন তাকে আমরা দিতে পারবো। বডি 56 প্লাস হবে। অ্যান্ড এই ড্রেসের কালারগুলো সোভার, দেখেন এরকম সফট একটা ফ্যাব্রিক, আর এরকম কাতান ওয়ার্ক করা ড্রেসের দামানটা খুব সুন্দর, দেখেন দামানটা খুবই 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 সুন্দর। ক্যাপ্টেন আশিক আহমেদ tony, আমি আপনার ইনবক্সে কিছু স্ক্রিনশট দিয়েছি, আপনার বাচ্চাদের হুমকি দেওয়ার কথা শুনে নিতে পারি নাই, তাই আপনার হয়ে কথা বলেছি, ইনবক্স চেক করুন। আচ্ছা ঠিক আছে, আমি লাইভ শেষ করে ইনবক্স চেক করবো। Thank you so much. এটা যদি কারো লাগে এটাকে নিয়ে নেন। দেখেন এই কালারটাও এত সুন্দর, ভীষণ রকমের সুন্দর একটা কালার, ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা। এটারও প্রাইস পড়বে আপু অনলি 1699 টাকা, 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ আপু। এটাও হচ্ছে প্রাইস পড়বে 1699 টাকা, 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। সবগুলো আপু ক্রেজি প্রাইসে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন সানভিস বাই টনিতে।
আচ্ছা, স্মৃতিকা জায়েন, জায়েন না গায়েন, স্মৃতিকা গায়েন, হ্যালো, আপনি ইন্ডিয়া থেকে আমার লাইভ দেখছেন, আমাকে অনেক ভালো লাগে, so sweet, thank you so much আপু, thank you. এইটা দেখেন আপনার খুব সুন্দর একটা পার্টি কালেকশন, এটা আমি যে শোরুম থেকে এক পিস এক পিস করে আছে, জাস্ট এই জন্য আমি আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে জিমেচো ফ্যাব্রিকের উপরে একদম নাইস একটা কালেকশন, খুব সুন্দর এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, সাইডে হাতার কাপড় দেওয়া আছে।
হুম।
যাদের এরকম জিমেচো ফ্যাব্রিক পছন্দ, কারো যদি এইটা পছন্দ হয় সে এটাকে নিয়ে নেবেন। দেখেন জিমেচো ফ্যাব্রিকের ড্রেস, এটা আমি ক্রেজি প্রাইসে দিব, এইটাকে ক্রেজি প্রাইসে দিব। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, আর এখানে একটা প্যানেল দেওয়া থাকবে, এই প্যানেলটা আপনার ড্রেসের নেকের মধ্যে এইভাবে যাবে। এই যে দেখেন ড্রেসের নেকের মধ্যে এইভাবে যাবে। আমি এটার ক্যাটালগটা দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন ক্যাটালগের মধ্যে দেখেন গলাটায় যে ভি গলা হয়েছে, ভি গলার মধ্যে এটা এইভাবে গেছে, ওকে, ভি গলার মধ্যে এটা এইভাবে গেছে, এই যে লেসটা ভি গলার মধ্যে এইভাবে গেছে। দেখছেন ড্রেসটা ক্যাটালগের মতো সেম টু সেম, এটাও সেম আপনার ক্যাটালগের মতো সেম টু সেম হবে। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, কি যে সুন্দর অদ্ভুত রকমের সুন্দর একটা কালেকশন, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ অনেক নাইস একটা কালেকশন। এন্ড এইরকম অরিজিনাল জিমেচুর কালেকশন যারা পছন্দ করেন আপনি এটাকে নিয়ে নিতে পারেন।
Discount প্রাইস 3250।
এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, এই কালারটা খুবই সুন্দর। এইটার রেগুলার প্রাইস হচ্ছে 4250 টাকা, 4250 টাকা হচ্ছে রেগুলার প্রাইস। এটা দেখেন ওয়াও, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, দেখছেন এটা কি পরিমাণ কাজ করা। এটাকে Discount আমরা দিচ্ছি এখন 3250 টাকায়, 3250 টাকা। এক একটা ড্রেসে 1000 টাকা করে Discount পাচ্ছেন এক একটা ড্রেসে। এটা একবার Discount এটাকে 3850 টাকা দেওয়া হয়েছিল, আজকে এটাকে নিবেন একদম কেনা থেকেও কমে 3250 টাকা। এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে সাইডে হাতার কাপড় দেওয়া আছে, কেনা থেকেও কমে এই ড্রেসটা নিবেন অনলি 3250 টাকায়। এটারও দেখেন গলার মধ্যে এই যে এই জিনিসটা যাবে, গলার মধ্যে এই যে এরকম একটা ভি গলা হবে, গলার মধ্যে এই প্যানেলটা যাবে, এই যে এইভাবে এই লেসটা যাবে আর কি, গলার মধ্যে এটা এইভাবে হবে। আর এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর, ভীষণ রকমের সুন্দর একটা দোপাট্টা। পুরো দোপাট্টায় দেখেন এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, অসম্ভব সুন্দর কামিজ দোপাট্টা। আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে। হ্যাঁ, প্রাইস পড়ছে শুধুমাত্র এই সুন্দর কালেকশনের প্রাইস পড়ছে 3250 টাকা, 3250 টাকা।
3250।
ওকে, আচ্ছা এরপরে আসেন, এবার আমি যে সুন্দর কালেকশনটা পরে আছি, আমার পরা এই প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেসটা কার কার পছন্দ সেটাকে নিয়ে নিন।
সঞ্জয়
আমার আইফোনটা মনে হয় আমার ব্যাগের মধ্যে নিয়ে আয়।
আসতে।
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। Thank you so much. আমার পড়াটা কাজী ফারজানা নূর, হ্যালো আপু, হ্যালো আপু, কেমন আছেন? আপু ওই পার্টির ড্রেসগুলো আপু আমরা 3250 করে ছেড়ে দিচ্ছি, যার ওটা লাগে সেটাকে নিয়ে নিন। আর আমি যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন কালেকশন। যারা এরকম কটন ড্রেস পছন্দ করেন তারা আমারটা দেখার সাথে সাথে অর্ডার করে দিন। এটা হচ্ছে, এটার ফ্যাব্রিকে হচ্ছে it's very different, অনেক সুন্দর। সনি আক্তার, হাই আপু, তুমি এত কিউট কেন? হ্যালো আপু, thank you so much, thank you, thank you, thank you. যারা এরকম একটু দামি কটন কালেকশন পছন্দ করেন তারা আমারটা নিয়ে নিতে পারেন। যারা এরকম একটু দামি কটন কালেকশন পছন্দ করেন, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি পছন্দ করেন, তারা চোখ বন্ধ করে আমার পরা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, তাই না? সো সবাইকে একটা একটা করে লাভ লাইক ওয়াও আপু দিয়ে দিবেন, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এই মুহূর্তে আমি লাইভ করছি শোরুম থেকে, হ্যাঁ এই মুহূর্তে আমি লাইভ করছি শোরুম থেকে।
স্টার্ট।
যারা একদম দামি কটন পছন্দ করেন, প্রিমিয়াম কোয়ালিটির একদম মিহি 100 কাউন্ট কটন, আপনি এটা নিয়ে নিতে পারেন। সো এই ড্রেসটাও ভীষণ সুন্দর একটা কালার, এটার ডিজাইনটা খুব সুন্দর। দেখেন এটা এরকম প্যানেল দেওয়া থাকবে সাইডে ইউজ করার জন্য। এটার দামান থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট এটা সুন্দর। অ্যান্ড এই ড্রেসের মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আছে, সেই কালারগুলো আমি আপনাকে দেখাই দিব। এই যে এটা হচ্ছে এটার মধ্যে খুব সুন্দর একটা কালার। এই যে দেখেন আপনার সাইডে এই যে প্যানেলটা দেওয়া আছে, এই প্যানেলের কাজ কি দেখছেন? এই প্যানেল দেওয়া আছে সাইডে, এই প্যানেলটাই ড্রেসের সাইডে এই যে এইভাবে ইউজ করতে হবে ড্রেসের সাইডে। এটা আবার ড্রেসের স্লিভসের মধ্যে যাবে এইভাবে, ড্রেসের সাইডে এইভাবে যাবে। এবং এই ড্রেসটা পুরোটাই আপনার এরকম নাইসলি এমব্রয়ডারি করা, not only embroidery, সাথে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। এটা হচ্ছে দেখেন দামানটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। আচ্ছা এইবার আসেন এটার গলার ডিজাইনটা দেখেন, দেখছেন? এটা হচ্ছে এটার গলার ডিজাইনটা, গলার ডিজাইনটা খুব সুন্দর। গলার ডিজাইনটা দেখেন খুব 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 সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, কামিজটা যেমন সুন্দর দোপাট্টাটা ওরকম সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার কামিজ এবং এই হচ্ছে আপনার দোপাট্টা। অ্যান্ড অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, এরকম নাইসলি এমব্রয়ডারি অ্যান্ড অলসো সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা একদম সফট প্রিমিয়াম কোয়ালিটি। আমি আবারও বলছি দেখেন এটার কাপড় এমন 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 সফট। দেখেন আপনি কটন কাপড় আপনি 500-600 টাকায়ও কিনতে পারেন, আবার 4000-5000 টাকায়ও কিনতে পারেন না। আপনার প্রাইসটা ডিপেন্ড করে যে আপনি কি কোয়ালিটি কিনছেন। দেখেন এটার প্রত্যেকটা ড্রেস এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা, পুরা ড্রেস এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এরকম নাইসলি। আর এটারও সাইডে দেখেন এরকম করে বর্ডার করা, এই যে দেওয়া আছে প্যানেলটা, এই প্যানেল দিয়ে এইভাবে ড্রেসের ডিজাইনটা করবেন। এই যে দেখেন সাইড দিয়ে এইভাবে ড্রেসের ডিজাইনটা করবেন। মাশাআল্লাহ ভীষণ সুন্দর। এটাও ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ম্যাম একটা ওড়না খুলবেন।
বডিতে এত কাপড় দেওয়া আছে যে আপনি যত খুশি বডিতে এটাকে মেক করতে পারছেন। এটা হচ্ছে দেখেন আপনার নেকের ডিজাইনটা, ওফ কি সুন্দর না নেকের ডিজাইনটা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার একটা দোপাট্টা। ড্রেসগুলো বানানোর পরে পুরো একদম ফুটে থাকে। এই যে দেখেন কামিজ, দোপাট্টা, আর এই যে দেখেন এটার খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ারের কাপড়। কামিজের কাপড়টা যেমন ভালো, সালোয়ারের কাপড়টা ঠিক ওরকম খুবই ভালো একটা কাপড়। কামিজ এন্ড দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আচ্ছা এইটা গেল। এরপরে আসেন, this is your beautiful sky blue colour. না এটা পাউডার ব্লু না, এটা পাউডার ব্লু কালার, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
হ্যাঁ,
দেখেন ক্যাটালগের মতো, এই যে দেখেন এই ড্রেসগুলো, এই যে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম হবে। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর। ওয়াও এত চোস। দেখেন ড্রেসের দামানটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড অলসো কাটওয়ার্কের কাজ করা আছে। আপনি এটার কাপড় দেওয়া আছে, এনাফ কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডি মেক করতে পারবেন। এটা হচ্ছে দেখেন আপনার সাইডে প্যানেলের কাপড় দেওয়া আছে, হাতার কাপড় দেওয়া আছে, পুরো ড্রেসেই কিন্তু এইভাবে আপনার সুন্দর করে দেখেন এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। যার এটা লাগছে প্লিজ আপনি দেখার সাথে সাথে এটাকে অর্ডার করে দেন। যেমন সুন্দর আপনার দেখেন, দেখছেন কামিজ, দোপাট্টাটা ভীষণ রকমের সুন্দর। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, হ্যাঁ কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ এক্সেলেন্ট এক্সেলেন্ট এক্সেলেন্ট। আচ্ছা গেল ওটা।
লাইভের লাস্ট।
এরপর আসেন একদমই এক্স্যাক্টলি আমার পরাটা আপু, এক্স্যাক্টলি আমার পরাটা যারা চান, আমার পরা এই সুন্দর ড্রেসটা যারা চান, যারা এই ধরনের, আমি আবার বলছি সবাই তো আর সস্তা কটন পরে না, সবাই তো আর সস্তা ড্রেস খুঁজে না। অনেক আপুরা আছেন যারা দামি ড্রেস খুঁজেন, কোয়ালিটিফুল ড্রেস খুঁজেন, তাদের জন্য হচ্ছে এগুলা। দেখেন এটা আমি আগেই বলে দিছি লাইভের শুরুতে যেটা সস্তায় হবে না। হ্যাঁ এটা কটন, বাট এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির কটন। এটা হচ্ছে দেখেন আপনার কামিজের ডিজাইনটা দেখেন, পুরো ড্রেস এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, কাপড়টা অনেক সফট। সাইড দিয়ে দেখেন এরকম প্যানেলের কাপড় দেওয়া আছে, এই যে এরকম প্যানেলের কাপড় দেওয়া আছে, প্যানেলগুলো এরকম ড্রেসের দুই সাইডে ইউজ করবেন। হ্যাঁ অনেক সুন্দর দামানটা এরকম করে কাটওয়ার্ক করে দিতে বলবেন। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমি সেটা পরেছি, এটা হচ্ছে আমার হাতে।
অ্যান্ড এই ড্রেসের এই যে দেখেন প্যানেল থাকবে, এই যে নেকের মধ্যে এই প্যানেলটা থাকবে, এই যে এই প্যানেলটা আসবে এখানে, এই যে এই প্যানেলটা দেওয়ার পরে ড্রেসটা এরকম করে বানাইতে পারেন, বা আপনি যে ডিজাইনে যে গলা দিয়ে আপনি বানাইতে চান সেটা বানাইতে পারেন। আর এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা হবে অনেক সুন্দর, ভীষণ সুন্দর একটা দোপাট্টা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা হবে, হ্যাঁ, premium quality, I repeat premium quality. Price হচ্ছে 2250 টাকা, রাইট? 2250 টাকা, 2250 টাকা। যারা এরকম দামি, এগুলো আসলে আপু 2800, 2800, 3000, 3200 এরকম সেল হয়, বাট আমরা সবসময় জানেন যে বেস্ট প্রাইস আপনাদেরকে দিই। এটা নেবেন অনলি 2250 টাকায়। তো আমার না আজকে খুবই শরীর খারাপ লাগতেছে কেন জানি। আমি এই লাইফটা আসলে বেশিক্ষণ করবো না, আমি এটাকে শেষ করে দিব।
লোকমান সাহেবকে একটা কল।
আপু কেমন আছো? অবশ্যই ফেনীতে শোরুম ওপেন করবেন, কবে করবেন? আদিবা তাবাসসুম, আগে মেলা দিব আপু ফেনীতে, ইনশাআল্লাহ মেলা দিব।
বস বস, এই যে মেন গেটে আছেন,
আচ্ছা তানজিনা রহমান আপু, তিনটা শাড়ি আমার আম্মুর জন্য অর্ডার করছিলাম, আজকে হাতে পেলাম, অনেক সুন্দর মাশাআল্লাহ আপু। আপনার জন্য দোয়া ভালোবাসা রইলো, ইউএসএ শোরুমের জন্য ওয়েট করছি আপু।
ম্যাডামের সব কিছু সামনে আনেন।
Thank you so much Tanjina Rahman আপু, অনেক অনেক ভালোবাসা আপনার জন্য। আন্টিকে আমার সালাম দিবেন ইনশাআল্লাহ, ইউএসএ তে আপু আমরা করবো ইনশাআল্লাহ। tony অনেক মায়াবী লাগছে, হৃদয় আহমেদ, আচ্ছা thank you so much. Barsha Roy আপনি ইন্ডিয়া থেকে দেখছেন, আমাকে খুব ভালো লাগে, thank you so much. সবাইকে অনেক ভালোবাসা। আমার না আজকে খুব টায়ার্ড লাগতেছে, আমি এখন যে আগে একটা কফি খাবো, তারপরে বাকি লাইভ করবো। তো সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে, আল্লাহ হাফিজ।
আমি তো ঢাকায়।